হবে? আমি কিয়াম করলাম, আর একজন জলসা করে চলে গেল, কিয়াম করলো না, তাহলে আমার বলার দরকার নেই ও কিয়াম করেনি, আর ওরও আমাকে বলার দরকার নাই উনি কেন কিয়াম করলো। কি তাহলে আর কোনো অসুবিধা হবে? এ কথা বোঝা যাচ্ছে না, যাচ্ছে না? যার যেটা করছে করুক, সে তার কবরে জবাব দেবে, তুমি তোমারটা নিয়ে চলো না। আর যে কিয়াম করছে তারও একটা দলিল আছে না নাই? তারও একজন বড় মুর্শিদ আছে না নাই? তারও শাইখুল হাদিস আছে না নাই? দাদা হুজুর পীর কেবলা আল্লামা হুজুর, আর তোমারও শাইখুল হাদিস পীর তোমার আছে, তুমি সেটা নিয়ে আছো, থাকো। ঝগড়াটা লাগাচ্ছ কেন? ফতোয়াবাজি হারাম হালাল, তুমি কালকা যোগী, হ্যাঁ, দুটো পাতি বই পড়ে আর তুমি ফতোয়াবাজি করে এলাকায় গন্ডগোলটা লাগালে কেন? কি এলাকায় ঝামেলাটা লাগালে কেন? তুমি কি রুহুল আমিন হুজুরের থেকে বড় আলেম হয়ে গেছো? ডাক্তার শহীদুল্লাহ থেকে বড় আলেম হয়ে গেছো? 18টা ভাষা জানতো, জোরে বলেন, তার থেকে বড় আলেম হয়ে গেলে? হ্যাঁ, প্রফেসর আব্দুল খালেকের সঙ্গে বড় শিক্ষিত হয়ে গেছো, তার থেকে প্রফেসর আব্দুল সত্তারের থেকে তুমি বড় আলেম হয়ে গেছো? যে তুমি আব্দুল মাহবুদ মেদিনীপুরীর থেকে বড় আলেম হয়ে গেছো, আব্দুল আজিজ কনকপুরীর থেকে বড় আলেম, নিসারউদ্দিন সাহেব বাংলাদেশের হুজুর ওনার থেকে বড় আলেম হয়ে গেছো, ফুরফুরার মিজলা হুজুর জি মুফতি আজমের থেকে বড় আলেম। তাহলে ওসব কথা বলার এখন দরকার আছে ভাই? ঝামেলা লেগে লাভ আছে? হ্যাঁ, এসো লাইনে এসো, মূল জায়গাটা এসো। বাংলার বুকে, ভারতবর্ষের বুকে যাতে সম্প্রীতি তৈরি হয় সর্বধর্মের মানুষের মধ্যে, আমরা যাতে ইসলামের শান্তির দিকটা তাদের কাছে তুলে ধরতে পারি, এই চেষ্টা আমাদের সর্বপ্রথম করার দরকার আছে। এদের মাথায় যে একটা সাম্প্রদায়িক সন্ত্রাসী জঙ্গির বীজ রোপণ করা হচ্ছে, এই বীজটা রোপণ করতে দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে ভাই? অতএব দোয়া হচ্ছে কি আল্লাহর জিনিস। এই জিনিসটা কার জিনিস? প্রথমে বুখারী শরীফ বলেছি না বলিনি? জিনিসটা কার? জোরে বলেন কার? আল্লাহর জিনিস। কি আল্লাহর জিনিস? আবু বকর হুজুর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকেও দেয়নি, বলছে না এ জায়গা কাউকে দেওয়া যাবে না, নবীর জিনিস এসব আল্লাহর। জোরে বলেন, আমার নবী যেগুলো রেখে গেছেন সব আল্লাহর। এখান থেকে শুরু হয়ে গেল আল্লাহর জিনিস। কথা ঠিক না ভুল? এবার আসেন, তাহলে দোয়ারও দরকার আছে, বাঁচবে কি করে? এতক্ষণ তো দাওয়া হলো, কেস কাচারি, প্রতিবাদ, মিছিল, ঠিক আছে, ভালো জিনিস, কোনো ঝুট ঝামেলা নয়, সরকারি কোনো জিনিসকে নষ্ট করা যাবে না। হ্যাঁ, বেকার বেকার পাবলিকের রাস্তা বন্ধ করে হেনস্থা করার দরকার না, এটা আমার ইসলামের শিক্ষা নয়, কোরআনের শিক্ষা নয়। এসব ঠিক রেখে আমাদের সবকিছু করতে হবে। তার বাদে হচ্ছে আল্লাহর ব্যাপার। কি সূরাতুল ফিল, কি আমরা কোরআন শরীফে পড়ি না, পড়ি না গো নামাজে? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আজকে লক্ষ লক্ষ মাসাজিদ হিন্দুস্তানের বুকে আল্লাহ রাস্তায় দিয়ে গেছে আমার আপনার পূর্বপুরুষরা, সেগুলো নেওয়ার জন্য আলাদা কমিটি তৈরি করছে, Undertaking of central government, এই যে জিনিসটা তৈরি করছে। এর আগেও অনেক আগে কাবা শরীফকেও ওইভাবে নষ্ট করার চক্রান্ত চালিয়েছিল। আপনারা কি ভাবছেন এ আন্ডারটেকিং করছে কেন? করার বাদে বড় বড় মসজিদগুলোর নিচেই বলবে আমাদের এই ছিল, আমাদের ওই ছিল বলে ভেঙে ওই জায়গায় একটা করে, এটা মেন উদ্দেশ্য। ঠিক কাবা শরীফকেও উৎখাত করতে চেয়েছিল। আব্দুল মুত্তালিবের কাছে যখন এসেছিল উটের ব্যাপার, আব্দুল মুত্তালিবকে যখন আবরা বলেছিল তুমি তো কাবা নিয়ে কিছু বললে না, এই নিয়ে তোমার কোনো টেনশন নেই, কোনো চিন্তা নেই, তুমি জানো না যে সৈন্য সামন্ত রেডি হয়ে গিয়েছে, হস্তি বাহিনী রেডি হয়ে গিয়েছে, কাবাকে নষ্ট করা হবে, কাবাকে ধ্বংস করা হবে। ওই সময় আব্দুল মুত্তালিব বলেছিল, এ আবরা বাদশা শুনে রেখে দাও, আমি হলাম উটের মালিক, আর এই কাবার মালিক হলো স্বয়ং আল্লাহ, কাবাকে আমার আল্লাহ হিফাজত করবে। এটা হলো দোয়া। এর আগেরটা ছিল দাওয়া, এটা কি বদহজমের লাইন। প্রথম বলেছি না, আল্লাহর জিনিস হজম করতে পারবে তো? কি জিনিসটা কার? জোরে বলেন, আল্লাহ। জি। আর আব্দুল মুত্তালিব ঠিক মেডিসিনটা দিয়ে দিল। কি মেডিসিন দিল? হ্যাঁ, এ ঘর আমার নয়, আমি তো আব্দুল মুত্তালিব কেয়ারটেকার, মুতাওয়াল্লি, আমি তো দেখভাল করি, আমি তো মালিক নয়, এ ঘরের মালিক তো আল্লাহ। ভারতবর্ষের যত মসজিদ আমার পূর্বপুরুষরা যারা দান করেছে, কবরস্থান, মসজিদ, এতিমখানা, খানকা, ঈদগাহ, মক্তব, হাফেজিয়া মাদ্রাসা, সব তো আল্লাহর। কার? জোরে বলেন।
চেষ্টা যতটা চালাবার চালাতে হবে, বাদ বাকি হেফাজত করবে কে? জোরে বলেন। কোরআন শরীফের উপরে বিশ্বাসটা আমাদের 100% 100% অটুট রাখার দরকার আছে না না? আমাদের মধ্যে দুদুল্যমান হয়ে গেছে কোরআনের প্রতি। হবে তো, হবে তো, হবে তো মানে আল্লাহর কোরআনে লেখা আছে হবে না মানে? হ্যাঁ, আল্লাহর কোরআনে আল্লাহ বলছেন লা রাইবা ফি, এর উপরে কোনো সন্দেহ করা যাবে? জোরে বলেন, সন্দেহ করা যাবে? তাহলে আপনি বলছেন হবে তো, তার মানে ঈমান আছে, ঈমান আছে বাপ। কোরআনের দোয়া পড়লে, কোরআন থেকে তেলাওয়াত করলে তার ওসিলায় হবে তো মানে ইমানের কমজোরি আছে না নাই? সন্দেহ আসছে না আসছে না? হতেও পারে নাও হতে পারে, তাই নাকি? জি না। মুসলমানের বাচ্চা যদি হয়ে থাকেন, মুসলমানের ঘরের ছেলে যদি হন, মঈনুদ্দিন চিশতি যেমন কোরআনকে বিশ্বাস করেছিল যে তলোয়ার ঢাল দরকার লাগে না, আনা সাগরের পারে তাঁবু লাগিয়েছিল, আল্লাহর ইচ্ছাতে কোটি কোটি লক্ষ লক্ষ মানুষ, বিভিন্ন বিশ্বাসী মানুষ খাজা মঈনুদ্দিনের কাছে এসে কালেমা শাহাদাত তাইয়্যেব পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলে। তিনি কি তলোয়ার নিয়ে বেরিয়েছিল মুসলমান করার জন্য? ইতিহাসে পাবেন আনিসুল, হ্যাঁ, আরওয়াহ বলে একটা কিতাব আছে, আনিসুল আরওয়াহ, করে দেখবেন খাজা হুজুরের আলোচনা পাবেন। যে তা ভাই, এখানেও আব্দুল মুত্তালিব কি বলেছিল? কি বলেছিল? এ ঘরটা হচ্ছে আল্লাহর, আমি আব্দুল মুত্তালিবের নয়। আপনি ভুল বুঝেছেন আবরা, আমি মালিক হলাম উটের। আমি মালিক কার? উট বুঝে নিয়েছি, এর মালিক আমি নয়, এই কাবা শরীফের মালিক আল্লাহ, হিফাজত করবে আল্লাহ। জোরে বলুন। তৈরান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এ মোমেন মুসলমান ভাই জানেরা, হস্তি বাহিনী এসে হাজির হয়ে গিয়েছে, কাবা শরীফটাকে নষ্ট করবে। আল্লাহ বলেন, আপনি কি দেখেন না? তাফসিরে বলছে, আপনি কি জানেন না আমি হস্তি বাহিনীর সঙ্গে কি করেছি? তাদেরকে ধ্বংস করে দিয়েছি, শেষ করে দিয়েছি। শুধু তাই নয়, তাই নয়, আমি আসমানে কিছু পাখি পাঠিয়ে দিয়েছি। বৈকাল বেলায় মাঠের ধারে বসে থাকেন, কিছু পাখির ঝাঁক একসাথে উড়ে উড়ে বেড়ায় না বেড়ায় না? জোরে বলুন।
কত সুন্দর লাগে, গলার হারের মতন একসাথে সবাই উড়ে উড়ে বেড়ায়। এটাকে বলা হয় আবাবিল। এটাকে কি বলা হয়? তাফসীর খুলবেন। এই আবাবিল মানে ঝাঁক, এই ঝাঁকটা উড়ে উড়ে বেড়ায়। এ মোমেন মুসলমান ভাইজানেরা, এই ইমানদারেরা, অনেকে আপনারা ঘরে বসে আছেন, এই জায়গায় আসেননি কেন? এই জায়গাটাকে হালকা মনে করবেন না। এই জায়গাটা রসুলের যুগের মাদ্রাসা। জোরে বলেন। এ মোমেন মুসলমান ভাইজানেরা, রসুলের যুগের মাদ্রাসাতে আমরা বসে আছি বাপ। না না না, অন্য কোনো ব্যাপার নয়। এ জায়গায় বসলে একটা মনের তৃপ্তি পাওয়া যায় না, যায় না। কোনো গল্প নয়, কোনো অন্য কোনো রাজনীতির আলোচনা হচ্ছে না। এই জায়গাটা হলো আল্লাহ এবং রসুল দ্বীন ইসলামের আগামী প্রজন্ম কিভাবে চলবে সেই আলোচনা করার জায়গা। জোরে বলুন। এই কথা বোঝা যাচ্ছে? এ মোমেন মুসলমান ভাইজানেরা, তাইরান আবাবিল তারমিহিম, আল্লাহ পাখিকে পাঠিয়ে দিল। তাহলে একটা ওসিলার দরকার আছে না নাই? তাওয়াক্কালতু আলাল্লাহ বলে দোকানে শাটার বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে শুয়ে থাকলে কি পয়সা আসবে? পয়সা আসবে? আসবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলেন, তোমরা ঈমানদার, আল্লাহকে ভয় করো এবং তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর নিয়ামত পাওয়ার জন্য তোমরা কি করো? ওসিলার তালাশ করো। জোরে বলুন। তাহলে ওসিলার দরকার আছে না না? আল্লাহ পাক পাখিকে ওসিলা তৈরি করলেন। আল্লাহ আসমানে পাখিকে পাঠিয়ে দিল। এই পক্ষীগুলো তোমরা আসমানে ঘুরতে থাকো, তোমাদের ঠোঁটে তোমরা নুড়ি পাথর নেবে, নুড়ি কাকর বালিগুলোকে নাও, আর তোমরা ওই কাবা শরীফের চারিদিকে ঘোরো, একসাথে হয়ে যাও, আর ওই নুড়ি পাথরগুলোকে নিয়ে ওদের ওপরে নিক্ষেপ করতে থাকো, ওদের ওপরে নিক্ষেপ করতে থাকো। পাখিগুলো ওসিলা আল্লাহ পাক তাদের দিয়ে কাজ করালেন। পাখিগুলো ঠোঁটে তারা নুড়ি কাকড়গুলোকে নিয়ে তাদের উপরে নিক্ষেপ করালো। আল্লাহ পাক ওই দ্বারাই, ওই ওসিলার দ্বারাই তাদেরকে ভাইজান খাবার ভুসিতে পরিণত করে দিয়েছিল।
ওয়াকাফের বিল পাস করছো বাপ, আবার খাওয়ার ভুসি হয়ে যাবে না তো? আল্লাহ সব পারে না, পারে না? এই যত জিনিস তো আল্লাহর। কাবা শরীফটা যেমন আল্লাহ মালিক, আর আমাদের পূর্বপুরুষরা যেগুলো দান করে গেছে মালিককে বলেন না। কাবা শরীফের যেমন মুতাওয়াল্লি ছিল আব্দুল মুত্তালিব, কোনো মসজিদ, কোনো মক্তব, কোনো কবরস্থান এর মুতাওয়াল্লি একজন থাকে না, থাকে না? অভিভাবক আমিন। তাহলে জিনিস তো একই, দেখছি তো সবই মোটামুটি মিলছে, কি খালি ভুসি হওয়াটা বাকি আছে। আল্লাহ পাককে বলি, আল্লাহ প্রায় তো সবই মিলে গেল কোরআনের সঙ্গে। ওই আল্লাহর ঘর, এগুলো আপনি মালিক, ওটাকে আপনি আবাবিল পাখি, আবাবিলের ঝাঁক ওই পাখি দিয়ে ভুসি করে দিয়েছিলেন, সব সেই জিনিসই চলছে, শুধু ভুসি করাটা বাকি আছে। আল্লাহ কুন ফায়াকুন, আপনি যদি বলেন হয়ে যা, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। জোরে বলো, একটা সেকেন্ড লাগবে। এই কথাগুলো কি বেকার হয়ে গেল নাকি গো? বলে খালি বড় বড় লেকচার। আচ্ছা, লেকচারটা আমার আব্বা জানেন না কোরআনের? তাহলে কোরআনের যদি কথা হয় তাহলে এটা লেকচার নয় সাহেব, এই কথার একটা মজবুতি আছে না নাই? কোরআন যখন আল্লাহ বলেছেন কিছু একটা হবে, কি এ আশায় আমরা থাকতে পারি না, পারি না? তাহলে মন ভেঙে গেলে হবে? মন ভেঙে গেলে হবে? কথা বলেন বাপ। এরকম অনেক হাদিস, অনেক কিছু ব্যাপার আছে জি, যে চেষ্টা করেছে আল্লাহ তার ফল দিয়েছে। জোরে বলুন, জোরে বলেন। জি, চেষ্টা করেছে আল্লাহ তার ফল দিয়েছে। একটু মহাবোধের সঙ্গে আল্লাহ হুম্মা। এইদিকে চলে আসো, এদিকটা চলে আসো। ওয়ালা আলি সাইয়্যিদিনা ইয়াতীমোं को अपने, হ্যাঁ বুঝতে পেরেছি, ওই জন্য বলছি এই মাহফিলের জন্য। হ্যাঁ, এই কথার লোক আর কি হয়? यतीमों को अपने गले से लगाया, यतीमों को अपने मोहब्बत किया था, यतीमों को अपने इश्क किया था, यतीमों को अपने उल्फत किया था। अल्लाहुम्मा।